এই মুহূর্তে দেখতেই পাচ্ছ পুলিশের সঙ্গে দফায় দফায় বচসা, ধস্তাধস্তি, সংঘর্ষের পর কংগ্রেসের সেই দল তারা কিন্তু ফিরে যাচ্ছে। অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিয়ে অভিযোগ উঠেছিল, সেই অভিযোগগুলো নিয়েই তারা এলাকার মানুষের সঙ্গে কথা বলতে যাচ্ছিলেন, কিন্তু তাদেরকে যেতে দেওয়া হলো না। পুলিশ আইন বিরুদ্ধে কাজ করছে। তারা বারবার পুলিশের কাছে বলছিলেন একশো চুয়াল্লিশ ধারা রয়েছে, তারা আইনের বইও হাতে নিয়ে এসেছিলেন। সেই আইনের বই দেখিয়ে পুলিশকে তারা বলেন যে একশো চুয়াল্লিশ ধারায় চারজন তারা যেতে পারেন, কিন্তু তাদেরকে তা সত্ত্বেও কিন্তু পুলিশের তরফ থেকে তাদের যেতে দেওয়া হয়নি। পুলিশ তাদের আটকে দেয় এবং তারপরেই কিন্তু পুলিশের সঙ্গে সংঘর্ষ, ধস্তাধস্তি, বাড়াবাড়ির মতন পরিস্থিতি। এখনও দেখতে পাচ্ছ সে প্রচুর পুলিশ কর্মী এখানে ব্যারিকেডের সামনে তারা রয়েছেন, ব্যারিকেডের পিছনেও পুলিশ রাখা হয়েছে, বিভিন্ন স্তরে সেই ব্যারিকেড তৈরি করা হয়েছে। এবং শুধু আজকে অধীর রঞ্জন চৌধুরী নয়, তার আগে বিজেপির একটি ফ্যাক্ট ফাইন্ডিং টিম, যাতে কেন্দ্রীয় মন্ত্রীরা ছিলেন, সাংসদরা ছিলেন, তারাও এসেছিলেন, কিন্তু তাদেরকেও একইভাবে কিন্তু এই রামপুরেই আটকে দেওয়া হয়। এবং সেখানেই বারবার সবাই প্রশ্ন তুলছেন যে এই রামপুরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা নেই, সন্দেশখালী, ধামাখালি সহ উনিশটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা রয়েছে, তাহলে রামপুরে কেন আটকানো হচ্ছে? পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় যেহেতু সন্দেশখালীতে এবং ধামাখালিতে একশো চুয়াল্লিশ ধারা রয়েছে এবং সেই একশো চুয়াল্লিশ ধারা যাতে কোনো মতে ভায়োলেট না হয় সেই কারণেই সমস্ত রাজনৈতিক দলকে এই রামপুরে তার থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে সেখানে আটকে দেওয়া হচ্ছে, যাতে সেখানে কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম অশান্তির পরিস্থিতি তৈরি না হয়। আপাতত কংগ্রেসের যে দল এসেছিল অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে, তারা ফিরে যাচ্ছেন এবং ফিরে যাওয়ার আগে রাজ্য সরকার এবং পুলিশের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তুলে গেলেন অধীর রঞ্জন চৌধুরী। অনুসূয়া।
একেবারে আইনের বই হাতে করে নিয়ে এসেছিলেন কংগ্রেসের কর্মীরা, কিন্তু ঢুকতে দেওয়া হলো না তাদের। একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে পুলিশের পক্ষ থেকে, এরকমই বলা হলো, যে কারণে সন্দেশখালি যেতে দেওয়া হবে না কংগ্রেসের কর্মীদের, এমনই জানানো হলো। এরপর অধীর রঞ্জন চৌধুরী এই মুহূর্তে ফিরে যাচ্ছেন কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্যরা। সরবেড়িয়া থেকে হেঁটে সন্দেশখালি যাওয়ার চেষ্টা করেছিলেন তারা, রামপুরে একেবারে কড়া প্রহরায় ছিলেন পুলিশ কর্মীরা।
What is your designation?
আমি S P home guard.
F C home guard. অন্য কোনো অফিসার নেই এখানটায়? এখানে এখানে কি হচ্ছে? এখানে ব্যারিকেড কেন? আমরা একটু জানতে চাইছি এটা ব্যারিকেডটা কেন? কারণ আমরা তো সন্দেশখালিতে নেই, প্রায় সন্দেশখালি থেকে পাঁচ কিলোমিটার দূরে আছি। এখানে ব্যারিকেডটা কেন এত দূরে? জাস্ট আমি জানতে চাইছি ব্যারিকেডটা কেন? কোন আমরা এখানে কোনো দাঙ্গা করতে, মারামারি করতে আসিনি। আপনার কাছে জানতে এসেছি যে এখানটা আমাদেরকে আটকানোটা হলো কেন? আপনারা বলতে পারেন একশো চুয়াল্লিশ ধারা আছে, কিছু তো এটা বলবেন আপনারা। আপনারা তো বোবা নন কেউ।
কি আস- আপনাদেরকে বলে দিয়েছে কোনো কথা বলা যাবে না? আমি জিজ্ঞেস করছি এখানে ব্যারিকেড কেন? আমরা এটা তো সরকারি রাস্তা, এই সরকারি রাস্তায় আমরা আগে যেতে পারবো না কেন? যদি না যেতে পারি কি কারণ? সেই নিয়ম মানলে কি যাওয়া যাবে? আমাদের প্রশ্ন এতগুলো। আপনারা যদি বোবা হয়ে থাকেন তো মুশকিল ব্যাপার। আস্তে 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 আমার আমার দু তিনটে প্রশ্ন, এ বেশি বেশি করে কারা এরা? আমার দু তিনটে প্রশ্ন আপনাদের কাছে। এটা এটা একটা রাজ্যের সড়ক, সেই রাজ্যের সড়ক ধরে আমরা এগোচ্ছি, হঠাৎ আপনারা থামিয়ে দিলেন, তার কারণ আমরা জানতে পারছি না। পুলিশ হন আর যেই হন, কমসে কম তো বলবেন যে কেন এখানে আটকানো হলো আমাদের। আমরা কিন্তু কিছু জানি না। মনে করুন আমরা পথচারী, সন্দেশখালিতে কোনো ঘটনা ঘটেছে আমরা জানতে চাইছি, জানার অধিকার সকলের আছে, সেই জানার অধিকারের জন্য আমরা এলাকায় যেতে চাইছি। আপনাদের মনে হতে পারে যাওয়াটা অন্যায়, কিন্তু সেটা বলুন যে আপনাদের যাওয়াটা অন্যায়, আপনারা বলুন যে আপনাদের নিষেধ আছে, আপনারা বলুন যে আমরা সব ক্রিমিনাল, কিছু তো বলবেন একটা। কিছু মুখ বলছেন না, মুখ দর্শকে আপনারাও বোবা হয়ে আছেন, আমাদেরও কিছু করতে দিচ্ছেন না, একটু অদ্ভুত ব্যাপার। আমরা জানছি আজ আমাদের যে ছোট মিছিলটা এসছে, সেখানটায় সামনে কিছু মহিলাকে আপনারা দাঁড় করিয়ে দিয়েছেন, তারাও আপনাদের আমাদের ঘরের মা বোনদের মতন, তাদেরকে অপমান করার কোনো ইচ্ছা আমাদের কখনোই নেই। কিন্তু কথা হচ্ছে যে আমরা যেতেটা পারবো না কেন? এই সহজ সহজ সরল প্রশ্নটার তো উত্তর আমাদের দেওয়া উচিত।
কংগ্রেস কর্মী আর পুলিশের সংঘর্ষ একেবারে রামপুরে। কংগ্রেসের মিছিল যখন পুলিশ আটকায়, অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি পুলিশের সঙ্গে কথা বলছিলেন, সেই মুহূর্তেই পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন কংগ্রেস কর্মীরা। পুলিশের সঙ্গে রীতিমতো বাড়াবাড়ি চলছে, পুলিশ পাল্টা বল প্রয়োগ করছে এবং স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল সন্দেশখালীর উনিশটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে, সেই কারণে কোনো রাজনৈতিক দলকে সেখানে যেতে দেওয়া হবে না। কিন্তু বারবার সমস্ত রাজনৈতিক দল প্রশ্ন করছে, সন্দেশখালী থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূর, ধামাখালি থেকে পাঁচ কিলোমিটার দূর রামপুরে কেন ব্যারিকেড করা হলো, সে তার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন উঠছিল। সকালে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে এবং তারপর প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেসের একটি মিছিল সেটি আসে এবং সেই মিছিল রামপুরে পুলিশের ব্যারিকেডের সামনে আসলে পুলিশের সঙ্গে রীতিমতো সংঘর্ষ বেঁধে যায়। কংগ্রেস কর্মীদের অভিযোগ, সরবেড়িয়াতে তাদের যে গাড়ি, সেই গাড়ির ওপর হামলা হয়েছে এবং প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি এসে দাবি করেন তারা কয়েকজন, চারজন প্রতিনিধি তারা সন্দেশখালি যাবেন এবং সেখানে গিয়ে সন্দেশখালী মহিলাদের সঙ্গে কথা বলবেন। কিন্তু পুলিশের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় কাউকে এই রামপুরের যে ব্যারিকেড, সেই রাম রামপুরের ব্যারিকেড পের করে যেতে দেওয়া যাবে না। তাতেই কংগ্রেস এবং পুলিশের মধ্যে কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে যায় রামপুরে। ক্যামেরা দীপ্তেন্দু চক্রবর্তীর সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, এবিপি আনন্দ, সন্দেশখালী।
আমাদের সরকারের একটাই বক্তব্য যে যে এলাকায় এত আগুন জ্বালানো হলো, পোলট্রি পুড়িয়ে দেওয়া হলো, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হলো, আর কোনো উস্কানিমূলক ব্যবস্থা ওখানে যাতে কেউ না নিতে পারে। শান্তি ফিরিয়ে আনতে হবে এবং মানুষকে জাস্টিস দিতে হবে, দুটোই একসঙ্গে করতে হবে। যে এলাকার শান্তি ফিরিয়ে আনতে হবে এবং যাদের বঞ্চিত করেছে, যাদের জোর করে জমি কেড়ে নেওয়া হয়েছে, তারা যাতে মানে রিলিফটা পায়, এটা সরকারকে বা দলকে দেখতে হবে, আমাদের দেখতে হবে। ওখানে গিয়ে নতুন করে উস্কানি দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না।